আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবর না একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে ইনশাআল্লাহ দেখাবো জিপি পনেরো জিবি চারশো মিনিট কীভাবে হিট করে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে শুরুতে বলে রাখছি, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা বিষয় বললেই নয়, যে বিষয়টা আমাকে অনেকে জিজ্ঞাসাবাদ করছে রাজশাহী ভেরিফাইড গ্রুপ ওয়ান সম্পর্কে। তো এইটা নতুন একটা গ্রুপ এবং এটা আলহামদুলিল্লাহ ভালোই চলছে। তো আপনারা যদি মনে করেন যে এখানে অ্যাড হবেন, অ্যাড হইতে পারবেন। দেখুন রাজশাহী ভেরিফাইড গ্রুপ ওয়ান, এর আলহামদুলিল্লাহ অফার সেল রিসেল ভালো হচ্ছে। তো আমাদের এই গ্রুপে বর্তমান ডিসকাউন্ট চলছে পাঁচশো টাকা অ্যাড ফি, কিন্তু বর্তমান দুইশো টাকা ডিসকাউন্টে বর্তমান তিনশো টাকা আমরা এই গ্রুপে অ্যাড ফি নিচ্ছি। তো যারা অ্যাড হতে চান তারা কিন্তু অ্যাড হতে পারবেন। এটা আজীবন মেয়াদ, আর কোনো ফি নেওয়া হবে না। আর আমরা একটা ফান্ডের ব্যবস্থা করেছি, সেই ফান্ডে হয়তো পঞ্চাশ টাকা করে প্রতি মাসে দিতে হবে। যাই হোক, আমরা মূল ভিডিও চলে যাই। আমরা আজকে টপিক ছিল হচ্ছিল জিপি পনেরো প্লাস চারশো কীভাবে হিট করবো। তো আজকে আপডেট দেখুন, প্রথমে মাইজিপি অ্যাপে গেলাম। মাইজিপি অ্যাপে যাওয়ার পরে দেখুন স্ক্রল করব, করার পর দেখুন এই যে জিপি পনেরো চারশো আমি কীভাবে হিট করব। প্রথমে আমি এখানে ক্লিক করব। আজকে কিন্তু অফারটা মাইজিপি অ্যাপে শো করতেছে, ঠিক আছে। পনেরো চারশো আশি টাকা ক্যাশব্যাক, পাঁচশো আটানব্বই টাকা দাম আর আশি টাকা ক্যাশব্যাক, তাহলে পাঁচশো আঠারো টাকার মতো প্রাইস হচ্ছে। তো দেখুন আমরা প্রথমে গেলাম, যার পরে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটা নাম্বার দেব, এটা আমার নাম্বার। আপনি যে নাম্বার অফারটা নেবেন সেই নাম্বারটা এখানে দিবেন, zero seven six eight five eight two three five eight, এই নাম্বার আপনি দিলেন, ঠিক আছে। তারপরে করতে হবে কন্টিনিউ ক্লিক করতে হবে। আচ্ছা, তাহলে এখন দেখুন পার্সিং ফর, অবশ্যই এই কথাটা আমি বারবার বলে থাকি যে পার্সিং ফরকে অবশ্যই খেয়াল করতে হবে, তাছাড়া অফারটা কিন্তু অন্য নাম্বারে চলে যাবে বা আপনার নাম্বারে ভুলে চলে আসতে পারে। এটা অবশ্যই খেয়াল করতে হবে, কারণ এই নাম্বারে আপনার অফারটা আপনি দিচ্ছেন। তাহলে সেক্ষেত্রে আমাকে যখন নাম্বারটা দিবে ওই নাম্বারটা আমি এখানে লিখব, ঠিক আছে। তারপরে আমার বিকাশ নাম্বার সেভ করা আছে, যদি বিকাশ নাম্বার সেভ করা থাকে তাহলে আমার কনফার্ম পারচেস করলে কিন্তু টাকা কেটে নেবে বিকাশ থেকে। তো আমরা যদি নগদ থেকে করতে চাই তাহলে কী করব দেখুন, এখান থেকে আমরা যখন এই যে অপশন আছে চেঞ্জ পেমেন্ট মেথড ক্লিক করব। ক্লিক করলে কিন্তু দেখেন বিকাশ, নগদ, রকেট, ওপাই। তো একটা কথা বলি, আপনার অবশ্যই বিকাশ, নগদ, রকেট ব্যালেন্স থাকতে হবে, তাহলেই আপনি অফারটা পারচেস করতে পারবেন। তো নগদে ক্লিক করলাম, তারপরে নগদ থেকে আমরা কন্টিনিউ ক্লিক করব। আরেকটা জিনিস দিতে পারেন, আপনি ইমেল দিতে পারেন। ইমেল দিলে এটা অফারটা আপনার ইমেলের শো করবে, অফারটা গেছে কিনা সেটা দেখতে পারবেন। আমি ইমেলটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করলে একটু সময় নিচ্ছে, এই যে আপনার zero one seven five zero three five zero six zero six প্রসিডে click করলে কিন্তু একটা ওটিপি আসবে। অলরেডি আমি কী করছি, এই যে অটোমেটিক অটোফিল ওটিপি আসলো, এই যে ওটিপি আসলো, প্রসিড। অর্থাৎ সম্পূর্ণ প্রসেস আপনি দেখলেন, দেখার পরে এই পর্যন্ত আসার পরে যখন আপনি এই পিন নাম্বার প্লাস হচ্ছে প্রসিডে ক্লিক করবেন, তখন কিন্তু অফারটা ওই নাম্বারে চলে যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু শো করতেছে ছয়শো সাতানব্বই টাকা, এখানে আমি ভুল শো করতেছে কারণ আমার ব্যালেন্স শর্ট আছে। আমি আপনাকে দেখাবো কত টাকা প্রফিট করা যাবে এবং কত টাকা লাভ করা যাবে, এখানে আমি দেখাবো। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের হিসাবে চলে যাচ্ছি, হিসাব করে দেখি পাঁচশো আটানব্বই টাকা মাইনাস আশি টাকা, অর্থাৎ আমার অফারের দাম ছিল পাঁচশো আঠারো টাকা। আমি দশ টাকা প্রফিট করলে আমার লাভ হবে হচ্ছে হলো পাঁচশো আঠাশ টাকা। আমি যদি পনেরো টাকা প্রফিট করি তাহলে আমার লাভ হবে পাঁচশো তেত্রিশ টাকা, ঠিক আছে। এখন আপনি যেমন লাভ করবেন তেমনভাবে আপনাকে অফার সেল করতে হবে। এছাড়াও এটা তো মাইজিপি অ্যাপে শো করছে, এছাড়াও যদি আমরা গিফট অপশনে যাই, ফ্লেক্সি প্ল্যান থেকে করি, তাও করতে পারবো। তো আজকে আমার টপিক ছিল এটাই, আজকে এটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব করলাম। আর এরপরে কোনো ভিডিও যদি বানাই সেক্ষেত্রে গিফট সেল নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।